মুখে মধু আর মনের মধ্যে বিষ, বন্ধুরা এরকম মানুষের থেকে কিন্তু দূরে থাকাটাই ভালো। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। আজ শনিবার বন্ধুরা, আমার মেয়ে দুটো কিন্তু স্কুলে গেছে। এখানে কিন্তু বেশিরভাগ স্কুল, মানে মহারাষ্ট্রে কিন্তু বেশিরভাগ স্কুলই শনিবারে খোলা থাকে। একটা দিনই মাত্র ছুটির হয় রবিবার দিন, ওই জন্য রবিবার দিনটা আমরা সবাই বিজি। তা যাই হোক, মেয়েরা তো স্কুলে গেছে বন্ধুরা, কিন্তু সবথেকে যে বড় কথা তোমাদের সাথে আমি একটু শেয়ার করতে চাই আজকে। অনেক মানুষ দেখতে পাবে, মানে অনেক মানুষ কেন, বেশিরভাগ মানুষই দেখবে মুখের মধ্যে যেন মধু ঝরে আর মনের মধ্যে বিষ রেখে কথা বলে। এরকম আমার সাথে অনেকবার হয়েছে, তাই ভাবছি যে আমার আমার বন্ধুদের সঙ্গেও কিছু কিছু ঘটনা শেয়ার করে দিই। আগে কিন্তু আমি এই ব্যাপারটা একদমই বুঝতাম না। বলে না, বয়স বাড়ার সাথে সাথে মানুষের অভিজ্ঞতা বাড়ে, এই কথাটা কিন্তু একদমই ঠিক কথা। বিয়ের আগে হ্যাঁ কিছু কিছু অল্প অল্প বুঝতাম, কিন্তু অতটা ডিপলি আমি বুঝতাম না যে মানুষ কি করে মনের মধ্যে বিষ রেখে মুখে একদম মধুর হাঁড়ির কথা বলে। কিন্তু বিয়ের পরে এই অনুভূতিগুলো, এই বুঝদার গিরিগুলো একটু বেশিই হয়েছে। যত দিন যাচ্ছে তত আমি আরও বেশি বুঝতে পারছি। দেখতে পাবে অনেক মানুষ আছে যেন মুখ দিয়ে এত পরিমাণে ভালো ভালো কথা বলে, মানে তার কথা শুনলে শুনতে ইচ্ছা করবে, সব সময় বেশ একটু মিষ্টি মিষ্টি কথা বলবে, তোমার চিন্তা করবে। এরকম ধরনের মানুষের সাথে না একটু দূরে থাকাটাই ভালো। আমি বলছি না যে দুনিয়াতে সবাই খারাপ, কি সবার মুখে মধু আর মনে বিষ, তা না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রের কথা কিন্তু আমি তোমাদের সাথে আজকে বলছি। চলার পথে যত ঠোকর খাবে বন্ধুরা, তত কিন্তু শিক্ষা মিলবে। আমি প্রচুর ঠোকর খাচ্ছি, ঠোকর খেয়ে কিন্তু আমি বসে থাকছি না, আমি কিন্তু উঠছি, উঠে দাঁড়াচ্ছি, আবার কিন্তু চলার চেষ্টা করছি, আবার ঠোকর খাচ্ছি, আবার বসছি। এই জন্য মানুষের অভিজ্ঞতা বলে না, অভিজ্ঞতার একটা বিশাল মূল্য আছে, সত্যি কিন্তু বাস্তবে তাই। যত যে মানুষ ঠোকর খাবে সে মানুষের কিন্তু বুঝদার জ্ঞান ততটা বেশি হবে। এবার তোমরা ভাবতেই পারো যে আমি কি এমন ঠোকর খেয়েছি। অনেক কিছু সবাই মানে জীবনে অনেক কিছু কিন্তু ঠোকর খায়, সেরকমই অনেক কিছু শিখতে হয়, বুঝতে হয়। কেউ কিন্তু জেনে বুঝে এই দুনিয়ার বুকে আসে না, সবাই অজ্ঞান বশতই আসে। কিন্তু যে যতটা জানবে, যতটা বুঝবে, বুঝতে পারবে যে তার মধ্যে জ্ঞানের ভাণ্ডারটা অটোমেটিক আসে না, বাইরের জগৎ থেকে কিন্তু জ্ঞানের ভাণ্ডারটা মানুষের মনের ভেতরে আসে। সেরকমই আমারও একটু একটু করে জ্ঞান যখন বাড়ছে, আমিও বাইরে যত দিন যাচ্ছে তত দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। আর তোমাদের আমি বারবার করে বলি, আমার চ্যানেলটা একদমই নতুন, আমি মহারাষ্ট্রে থাকি, আশেপাশে যেখানে থাকি মহারাষ্ট্রের নাসিকের সমস্ত সবাই কিন্তু মারাঠি বান্ধবী আমার।
কিন্তু এদের সাথে না আমি সবসময় মিলতাল মিলিয়ে মানে রাখার চেষ্টা করি। কেন কি আমি কিন্তু ষোলো বছরের উপরে মানে ষোলো বছর মতো মোটামুটি হয়ে গেছে আমি নাসিকে থাকি, আমি কিন্তু এখনও মারাঠি কথা বলতে পারি না। এটা আমার একটা মাইনাস পয়েন্ট। এত বছরের মানুষের কিন্তু মারাঠি কথা শিখে, মারাঠি কথাকে যে যে জায়গায় থাকে তার কিন্তু সেই কথাটা শিখে যাওয়া উচিত, সেই ভাষাটা। কিন্তু এখনও পর্যন্ত আমি সেই ভাষাটাকে রপ্ত করতে পারিনি। এটা আমার আমার ফল্ট, আমি বুঝতে পারছি। সে যাই হোক, তা বিভিন্নভাবে চলতে চলতে অনেকের সাথে মিশে আমি বুঝতে পেরেছি যে সবাই জগতে কিন্তু এক না। মুখে কত হ্যাঁ হু ভালো কথা, এই কথা ওই কথা সেই কথা বলবে, কিন্তু দরকারের সময় কিন্তু তাদের কিন্তু তোমরা উপকারে পাবে না। ওই জন্য বলছি বন্ধুরা, একটু সাবধানে থেকো, একটু বুঝে শুনে থেকো যে মুখে ভালো কথা বলছে মানে সে দুনিয়ার বুকে সবথেকে ভালো মানুষ, সেটা কিন্তু একদমই ভেবো না। আজকে শনিবার বলে আমি কিন্তু নিরামিষ খাই। আমি কেন, আমার পুরো ফ্যামিলিতে, আমাদের বাপের বাড়িতে শ্বশুরবাড়ির দিকে সবাই কিন্তু নিরামিষ খায়। ওই জন্য আজকে আমিও নিরামিষ বানাচ্ছি। এই যে সোয়াবিনের তরকারিটা দেখতে পেয়েছো, এটা কিন্তু সকালবেলায় আমি আমার কর্তামশাইকে আর মেয়েদের আমি বানিয়ে দিয়েছিলাম, সেই আমার জন্য একটু রেখে দিয়েছি। আর রুটি বানালাম এখন, এই একটা রুটি দিয়ে আর তরকারিটা দিয়ে একটু খেতে মানে খাওয়া শুরু করলাম। প্রচুর খিদে পেয়ে গেছে গো। নর্মালি আমি সকালবেলায় খাই না, কেন কি আমার একটা না বদ অভ্যাস আছে, আমার যদি সকালবেলায় ব্রেকফাস্ট খেয়ে পেট ভরে যায় না, তাহলে আমার মানে আর কাজের প্রতি কোনো ইচ্ছাই হয় না, করতেই ইচ্ছা করে না। ওই জন্য আমি পারলে দুইবার চা খেয়ে নিই তাও ভালো, কিন্তু ব্রেকফাস্ট সহজে খাই না যতক্ষণ পর্যন্ত খুব বেশি পরিমাণে আমার না খিদে পায়। তাই আজকের খিদেটা কিন্তু একটু অত্যাধিক বেশি পেয়ে গেছে, ওই জন্য আমি আজকে একটা পুরো রুটি না, মানে চার ভাগের তিন ভাগ খেলাম আর এক ভাগ রেখে দিয়েছি, ওটা দুপুরবেলায় খেয়ে নেব। আর একটা একদম অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতার কথা তোমাদের বলছি। যখন আমি প্রথম নাসিকে আসলাম, অনেকের সাথে যখন প্রথম প্রথম পরিচয় হলো, বলতো আমাকে, আমাকে আর আমার কর্তাকে বলতো, এই আমাদের বাড়িতে যাস কেন, যাচ্ছিস না, নতুন বিয়ে হয়েছে, যাবি ঘুরবি ফিরবি ভাল লাগবে। ও বাবা, পরে বুঝতে পারলাম ওগুলো উপর উপর কথা গো বন্ধুরা, ওগুলো কোনো মানে বাস্তব আন্তরিকতার কথা না। এগুলো এখন না, বেশ কয়েক বছর ধরেই আমি বুঝতে পেরে গেছি। প্রথম প্রথম ভাবতাম কি না, ও আমাদের বলেছে তার মানে মনে হয় ওর বাড়িতে ভালো মনে যাওয়ার জন্যই কিন্তু আমাদের ডেকেছে, কিন্তু বাস্তবে তা না। এখন সেগুলো বুঝি, ওই জন্য এখন যদি কেউ বারবারও বলে কারোর বাড়িতে যাওয়ার জন্য, আমরা কিন্তু যাই না। কেন কি তখন প্রথম যখন বুঝতাম না, একবার বলার সাথে সাথে কিন্তু চলে যেতাম যে না, যদি না যায় সে খারাপ ভাববে, সে ভাববে আমরা তাকে অপমান করছি। কিন্তু বাস্তবে তা না, বাস্তবে যদি না যায় তাহলেই সে ভালো ভাববে। আস মানে আসবে আমার বাড়িতে, এই কথাটা কিন্তু জাস্ট মুখের উপরকার কথা, এটা কিন্তু মনের ভেতরকার কথা না। আর এখন আমি যে কথাগুলো বলছি আমার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে কিন্তু আমি বলছি, আমি কারোর অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে কিন্তু আমি কোনো কথা কোনো সময়তেই কিন্তু বলি না। আজ তোমাদের আমি একটা ম্যাজিক দেখাবো, এটা আমার একটা বান্ধবী বলেছে। আজ তো সমস্ত গাছগুলোকে আমি ভালো করে চান করাচ্ছি, কারণ অনেকদিন গাছগুলোকে না ভালো করে আমি ধুইনি, তা কেমন একটা হয়ে গেছে দেখতে। ভালো করে ফ্রেশ করার জন্য মাঝে মাঝে কিন্তু এগুলোকে চান করিয়ে দেওয়া উচিত। আজকে না গাছগুলোর মধ্যে আমি চা পাতা দেবো। আমার একটা বান্ধবী বলেছে, তুই এই যে কোনো যে গাছগুলো ঘরের ভেতরে রাখিস, যে কোনো বোতল হোক, গ্লা কাচের জিনিস হোক কি প্লাস্টিকের জিনিস, যার মধ্যেই হোক, তার মধ্যে একটু চা পাতা দিয়ে রাখবি, খুব ভালো গাছগুলোকে দেখতেও ভালো হবে আর গাছগুলোকে গাছগুলো দ্রুত বাড়বে। তা আমি আমার সেই বান্ধবীর কথা শুনে কিন্তু এই চা পাতাগুলো আমি আজ গাছ দুটো যা দেখতে পাচ্ছ মানি প্ল্যান্টের যে কাচের বোতলের মধ্যে আমি গাছ লাগিয়েছি, আমি কিন্তু এই দুটোর মধ্যে কিন্তু অল্প অল্প করে চা পাতা দিয়ে দিয়েছি, মোটামুটি আধা চামচ মতন। দেখা যাক, মনে তো হচ্ছে ভালোই হবে, কেন কি আমার বান্ধবীর ঘরেও কিন্তু এই গাছ ভরা আছে, আর ওর মধ্যে ওই গাছের যে বোতলগুলোর মধ্যে রেখেছে গাছগুলো, তার মধ্যে কিন্তু চা পাতা ভরা, আমি নিজে গিয়ে কিন্তু দেখেছি। তো ও আমাকে মিথ্যা কথা বলবেও না। তা আমার যেহেতু ওর কথাটা খুব ভালো লেগেছে, মতে লেগেছে, তা আমি তো সেই কাজটা করলামই, আর আমি কিন্তু সেটা তোমাদের সঙ্গেও আমি শেয়ার করে দিলাম। দেখা যাক গাছগুলোর কেমন পরিস্থিতি হয়, আমার ব্লগ দেখতে থাকো, তোমরাও বুঝতে পারবে আর আমিও তো বুঝতে পারবোই। তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার অনেকগুলো কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঘর মোছা হয়ে যাচ্ছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। না রান্নাটা কিন্তু আছে, এখনও রান্নাটা কিন্তু পুরোদমে হয়নি, মানে অর্ধেকটা রান্না হয়েছে, অর্ধেকটা রান্না এখনও বাকি আছে। তাই আবার বাইরে বারান্দাটা মোছার পর আমি চলে এসে ভাবছি কী রান্না করবো, এতটুকু কুমড়ো বাকি আছে ফ্রিজে, আর কুমড়োগুলো খাওয়া হয়ে গেছে। আমরা কিন্তু মাঝে মাঝেই কুমড়োর তরকারি করি, বাদাম দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি করি, বেশ ভালোই লাগে। আর এতক্ষণ পরে কিন্তু আমি চা নিয়ে এসেছি। এটা কিন্তু এক মানে প্রথম রাউন্ডের চা না, প্রথমে কিন্তু এখানে এখন শীতকাল তো, প্রথমে কিন্তু সকালবেলায় কিন্তু আমি এক কাপ চা খেয়ে নিয়েছি, আর এখন বাজে প্রায় সাড়ে দশটা মতন, এখন কিন্তু আধা কাপ চা নিয়ে আমি চলে আসলাম। শীতকালে একটু দুইবার চা চলে বন্ধুরা। আর এ দেখো আমি দু রকমের তরকারি এখানে কেটে রেখে দিয়েছি, একটা হলো কুমড়ো আলুর তরকারি, আর এখানে ভাজবো আমি লাউ ভাজা। লাউ ভাজাটা অনেকেই খায় না, মানে জানেও না যে লাউটা ভাজাও খাওয়া যায়। এটা আমি নাসিকে এসে শিখেছি, লাউ ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, কস্তুরি মেথি ফোড়ন দিয়েছি। প্রথমে কিন্তু আমি কুমড়ো আলুর তরকারিটা বসিয়ে দেবো, আর তার মধ্যে আর কিচ্ছু দেবো না, একটু বেশ ভাজা ভাজা হবে নুন হলুদ দিয়ে, আর তার মধ্যে একটু মানে বাদাম আমি ভেজে রেখে দিয়েছি, সেই বাদাম ভাজাটাকে আবার আমি পেস্ট করেছি, সেই বাদাম ভাজাটুকু দেবো, আর একটু অর্ধেকটা টমেটো দেবো। এটা একটু ঘরে করে দেখো বন্ধুরা, দারুণ লাগবে কিন্তু খেতে, আমি সত্যি বলছি। বেশি টেস্ট লাগবে কিসের জন্য? বেশি টেস্টটা লাগবে বাদামটা দেওয়ার জন্য। এই যে কুমড়ো আলুর তরকারি একদম পুরো রেডি হয়ে গেছে। আর পাশের গ্যাসেই বসিয়ে দিয়েছি আমি লাউ ভাজা। এই যে লাউ ভাজা দেখতে পাচ্ছ, একদম কিন্তু জল শুকিয়ে যাবে, পুরো আলু ভাজার মতন কিন্তু হবে, দারুণ লাগে কিন্তু খেতে। তোমরা যদি ইচ্ছা হয় করে খেতে পারো, কেন কি একই ধরনের সবজিকে কত রকমভাবে করে খাওয়া যায় সেগুলো কিন্তু আমাদের মানে নিজস্ব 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 চয়েস, নিজস্ব রুচি। আমার বেশ ভালোই লাগে বিভিন্ন জায়গাকার বিভিন্ন রান্না শিখতে। এবার একটু বোর হয়ে যাচ্ছে, ভাবছি কী করি কী করি, কিছু মাথায় আসছে না। দুটো নিরামিষ সবজি করলাম, এটা দিয়ে তো খাওয়াটা ঠিকঠাক জুত হবে না, দেখা যাক, নাহলে রাত্রিবেলায় কিছু না কিছু ভালো কিছু ভেজে নেব।
আমার রান্না করা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, স্নান করে পুজো আমি করে ফেলবো। আজকে জানো তো দুপুরবেলায় যাব আমি একটা বাচ্চাকে দেখতে। আমাদেরই এখানে একটা বাচ্চা হয়েছে, জাস্ট দুই সপ্তাহ মতন বয়স হয়েছে তার। তা যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না, তার জন্য গিফট কিনেও নিয়ে এসেছি ডিমার্ট থেকে। কিন্তু আজকে বেশ ইচ্ছা হচ্ছে সবাই মিলে আমরা যাব দেখতে বাচ্চাটাকে, কারণ আমাদেরই এখানে থাকে। আমরা যদি নিজেদের মতনই সবাই থাকি, আমরা আমরা যদি না যাই তাহলে কিন্তু সেটা ভালো দেখাবে না। তাই পুজোটা করার পরে লেট করবো না, কারণ কি মেয়েরা আসলে তখন দেরি হয়ে যাবে বেশি। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে গিফট, গিফট নিয়ে নিয়েছি, চলো বাচ্চাটাকে দেখে আসি। আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। দেখছো বাচ্চাটা কি সুন্দর লাগছে, একদম কি কিউট কিউট। এবার একটু পরেই কিন্তু আমরা চলে যাব ঘরে, কেন কি বাচ্চা আমার বাচ্চাদের আসার কিন্তু টাইম হয়ে যাচ্ছে স্কুল থেকে। যার ঘরে গেছিলাম সেই আন্টি কিন্তু দেখো কতগুলো রসুন দিয়েছে, তাদের ক্ষেতের রসুন। এখানে মাটিদের সবারই কিন্তু মোটামুটি ক্ষেত আছে, চাষবাস হয়। রসুন দিয়েছে, এটা আধা কিলোর উপরে হবে এই রসুন আমার মনে হচ্ছে। আর বলেছে এরকমভাবেই রাখবি, বহু মাস ধরে খেতে পারবি। আর তার সাথে এতগুলো পেঁয়াজ দিয়েছে, বেশ ভালোই হলো। রসুনটা কিন্তু আমার কাছে ছিলই না, এক দু কোয়াই ছিল। তাই যাই হোক, ঠাকুর যেটা করে ভালোর জন্যই করে। আবার তোমাদের সাথে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।